মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। পেশাগত জীবনে তার অভিনয় জীবনের কথা বলতে গেলে অভিনয়ের সকল শাখা প্রশাখায় তিনি বিচরণ করে ফেলেছেন। উনিশশো আশি সালে ঘুড্ডি থেকে শুরু করে এই তো দু হাজার চব্বিশ সালের রাজকুমারী পর্যন্ত তাকে আমরা পেয়েছি। ঘেটুপুত্র কমলা, আবার বসন্ত, ওই যে বলছিলাম সব রকমের শাখা প্রশাখাতে তার বিচরণ করা হয়ে গেছে। এবং যদি স্বীকৃতির কথা বলতে হয়, খলনায়ক চরিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, আবার শ্রেষ্ঠ অভিনয় শিল্পী ক্যাটাগরিতেও তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তবে এই সকল স্বীকৃতির বাইরে আমার কাছে মনে হয় তার যে অর্জন তা হলো দর্শকের ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা। আমাদের সঙ্গে আছেন শ্রদ্ধেয় অভিনয় শিল্পী, নির্মাতা, লেখক তারিক আনাম খান। স্বাগত ক্যাফে লাইভে, কেমন আছেন?
ভালো।
সময়টা কেমন যাচ্ছে?
সময়টা একটু অস্থির, কাজকর্ম একটা সময় বেশ স্তিমিত হয়ে গিয়েছিল, পরে এখন আস্তে আস্তে আবার চাঙ্গা হচ্ছে।
এবং মুক্তি প্রতীক্ষিত আপনার কিছু কাজ আছে। আমি চলচ্চিত্রের প্রসঙ্গে যাওয়ার আগে ফেউ নিয়ে কথা বলতে চাই, যেটার চরকিতে আমরা ট্রেইলার পেলাম।
হুম
ফেউয়ের একটু অভিজ্ঞতা শুনবো, কোথায় কোথায় শুটিং করলেন, কি কি হলো?
ফেউয়ের অভিজ্ঞতা খুবই চমৎকার। একটা হলো যে একটা অসাধারণ ভালো টিমের সঙ্গে আমরা কাজ করতে পেরেছি, খুব ডেডিকেটেড এবং খুব <clears throat> মানে মিশনটা খুব একেবারে পরিষ্কারভাবে, এবং প্রচণ্ড পরিশ্রমী একটি দল, <clears throat> যেমন অ্যাক্টার্স তেমনি পুরো টিম। আর এটা পরিচালক হচ্ছেন এবং লেখকও শাহেদ সুকর্ণ ধীমান, আমার কাছে বর্তমান সময়ের খুব গুণী একজন নির্মাতা। এক একেবারে ভিন্নভাবেই সব কিছু ভাবেন এবং সেগুলো এক্সিকিউট করেন। আমাদের সবার কাজ করে খুব আনন্দ হয়েছে ফেউতে। এবং এটা খুব বিস্তৃত একটি বিষয়, অনেক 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 ভাস্ট একটা জায়গা থেকে। এবং আমাদের বড় একটা জায়গা শুটিং হয়েছে সুন্দরবন অঞ্চলে এবং খুলনাতেও শুটিং হয়েছে। সত্যি কথা বলতে খুলনা, দাকোপ, সুন্দরবন, পরবর্তীতে সাতক্ষীরা, আরও আশপাশে শুটিং টুটিং হয়েছে। এবং আমারটা ছিল খুলনা এবং সুন্দরবন এরিয়াতে।
আচ্ছা, খুলনা সুন্দরবনে শুটিং করতে গিয়ে কি কি অভিজ্ঞতার সঞ্চার হলো?
তখন প্রচণ্ড শীত, অনেক সময় শুটিং রাত হয়ে গেছে এবং ওই একটা জায়গা থেকে আমাদের যেখানে আমরা রেস্ট হাউস ছিল সেখানে যেতে গেলে একটা নদী পার হতে হয়, নদীর মধ্যে তখন ওই ট্রলার দিয়ে খোলা, প্রচণ্ড ঠান্ডার মধ্যে নদীর বাতাসে মানে কাঁপতে কাঁপতে ওই পারে গিয়ে ওঠা। এবং এটা কোনো রকম কষ্ট হয়েছে, সবারই প্রচণ্ড পরিশ্রম হয়েছে, কিন্তু ওইরকম মনে হয়নি যে একেবারেই ভেঙে পড়ছে, এরকম নয়। যে কাজের একটা এক্সাইটমেন্ট থাকে না পুরোটার মধ্যে, সেটা খুব ছিল, সেটা খুব বেশ ভালো মতো ছিল। সুন্দরবনও তাই, এমন হয়েছে রাত তিনটা পর্যন্ত একদম সুন্দরবনের খুব গভীরে গিয়ে শুটিংটা হচ্ছে। তবে ওই শীত ছিল বলে হয়তো আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বা অন্যান্য অনেক হিংস্র প্রাণী দেখতে পারিনি। মানে কুয়াশা, ঠান্ডা এমন হয়েছে যে আমাদের টেনশন লাগছে যে নদীর মাঝখানে শুটিং হচ্ছে, দুই নৌকার মধ্যে এরকম সংঘর্ষের একটা জায়গা, এইখানে লাইটের লোকরা পাশে একটা ওই যেটা মানে ভূমি যেটা ল্যান্ড, ওখানে লাইট টাইট ধরে আছে, জেনারেটর আছে। এবং আমার বারবার টেনশন হচ্ছে ওরা যে ওখানে গেছে মানে নিরাপদ তো, মানে বারবার এরকম মনে হচ্ছিল। কিন্তু ওদের কোনো দেখলাম বিকার নাই, ওখানে চেয়ার টিয়ার দিয়ে দিয়ে লাইট টাইট ধরে বসে আছে। এমনও হয়েছিল যে আমরা যখন চলে আসি পরে প্রোডাকশন টিম পুরো নৌকাটা এই ভোরের দিকে পাঁচটা সাড়ে পাঁচ দিকে পুরো নৌকাটা উল্টে গেছে, সমস্ত সবাই পড়ে গেছে নিচে, মালপত্র আবার ওরা তুলেছে। এখন নদীতে কিন্তু বেশ কুমির, এবং এই সময় নাকি একটা কুমির ছিল যেটা ভয়ঙ্কর, মানে ওরা খুব গার্ডরা পাহারা দিত যে এই কুমিরটার অবস্থানটা কি, মানে খুব ফেরোসাস থাকে না কিছু কুমির, এরকম আর কি।
হুম হুম হুম
আমাদের সামনে কেউ কেউ, আমি দেখিনি অবশ্য, কেউ কেউ দেখেছে একটা ওই কুকুর ইসের দিকে এসছে, ঘাটের দিকে পানি খেতে হয়তো, থাপ করে কুমির টেনে নিয়ে চলে গেছে, এরকম হয়েছে দেখতে। আমাদের এমনি অন্যান্য পশু পাখি যেগুলো শীতের সময় বেরোয়, বাঁদর দেখেছি, এবং আমাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকতো যেটা কারা। অসাধারণ এক্সপেরিয়েন্স এটাও তো হয়েছে।
নানান রকম অভিজ্ঞতা সঞ্চার আসলে অভিনয় জীবনে।
এবং সবচেয়ে বড় কথা হলো যে শুটিংটার, যেটা আমি দর্শকদের বলবো যে ফেউ ফেউ মানে একটা অন্য জগতে আপনাকে নিয়ে যাবে এবং ভীষণ নাটকীয়তায় ভরপুর, খুব স্বাভাবিক নাটকীয়তা, অন্য একটা জীবন আমরা এই ফেউয়ের মাধ্যমে দেখব, যেটা যে স্টোরিটা দেখিনি এর মধ্যে একটা কিছু রিফিউজিদের নিয়ে একটা আছে যেখানে একটা কিলিং হয়েছিল, সেটা একটা গল্পের একটা আধার আছে, একটা বীজ আছে ওই জায়গায়, সেখান থেকে গিয়ে গল্পটা অনেক বিস্তার হয়। এটার মধ্যে বিশাল একটা রাজনীতি আছে, এখানে বাম রাজনীতির কথা বলা আছে, এখানে ক্ষমতা, বিজনেস কমিউনিটি, ওইখানকার লোকাল যেটা, সেইটা একটা ব্যাপার, দখল, এবং ফাইনালি একটা ইন্টারন্যাশনাল একটা একটা বেশি আছে। এগুলো আমি বলতে চাইছি না, যারা দেখবেন তারা মানে আমার দৃঢ় বিশ্বাস এই ধরনের সিরিজ আমরা এখনো দেখিনি।
সবকিছু জানতে বুঝতে চরকিতে ফেউ দেখতে হবে।
চরকিতে দেখতে হবে, ফেউ দেখতে হবে। ইনফ্যাক্ট আজকে রাতেই এটা রাত বারোটা থেকে এটা রিলিজ হবে।
আচ্ছা, ফেউয়ের গল্প শুনলাম, যেটা বলছিলাম মুক্তি প্রতীক্ষিত আরও একটি কাজ যেটা মেকআপ। ফেউ থেকে যদি বলি একেবারে ওয়ান এইটি ডিগ্রি বিপরীতে, দর্শক হিসেবে আমার যেটা মনে হয়েছে যে ট্রেইলার দেখে।
না, মেকআপ কিন্তু রিলিজ হয়ে গেছে, মেকআপ অলরেডি রিলিজ হয়ে গেছে। এটা আটকে ছিল ছবিটা দুই হাজার বাইশ তেইশের দিকে এরকম কোন একটা সময় এটা আটকে গিয়েছিল, ছবিটা সেন্সর বোর্ড দেননি। এটা এইবার এই
হুম
চব্বিশের শেষে খুব সম্ভবত হল রিলিজ হয়েছে। এটা হলের জন্য কিন্তু বানানো, পরে এটা ওই একটা চ্যানেল ট্যানেলে গেছে, এরকম কিছু হয়েছে, আইটিভি নাকি এরকম একটা এরকম কিছু একটা গিয়েছে।
হুম
এটা অ্যাকচুয়ালি সিনেমা ওয়ার্ল্ডের নিয়ে গল্পটা, যে কারণে বোধহয় ওই সেন্সিটিভিটির কারণে সেন্সর বোর্ড এটাকে অনুমতি দেননি দেখাতে। মানে একটু পুরো ইন্ডাস্ট্রি নিয়ে একটা নেগেটিভিটি আছে, কিন্তু সেইটা একটা গল্পের আধার।
হুম হুম
এখানে ক্ষমতা, পাওয়ার প্লে, কিছু ইনোসেন্ট যারা খুব ভালোবেসে অভিনয় করতে আসে, দেখতে আসে, তাদের নিয়ে গল্পটা আবর্তিত হয়, এরকম কিছু কিছু ইয়ে আছে। এটা একটা এখানেও একটু ওই একটা ইন্ডাস্ট্রির বিভিন্ন জিনিস নিয়ে একটা বীজ রয়েছে, যেটা থেকে ইয়ে, কিন্তু রিয়ালিটি ওরকম না।
হুম
মানে আমি জানি না কার কোন কি কারণে আটকে ছিল, তো এটা পরে রিলিজ হয়,
ট্রেইলারটা আমরা দু হাজার বিশেই পেয়েছিলাম।
হতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, দু হাজার বিশেই পেয়েছিলাম, একটা মানে লম্বা সময় আটকে ছিল।
হুম হুম
তার মানে ওই গল্পের কারণেই বলছিলেন যে এই কারণেই সেন্সর বোর্ডে আটকে ছিল।
হুম হুম হুম
আচ্ছা, আরও অন্য প্রসঙ্গে চলে যেতে চাই, যেহেতু আপনার কর্মজীবনের অভিজ্ঞতার মানে ঝুলিটা অনেক বিশাল, নানান প্রসঙ্গ চলে আসবে। মেরিল Prothom Alo পুরস্কার প্রথম আসরে উনিশশো নিরানব্বই সালে আপনি যেমন মেরিল Prothom Alo পুরস্কার পেয়েছিলেন, আমরা লাস্ট যে আসরটা পেয়েছি সেখানেও আপনি মেরিল Prothom Alo পুরস্কার পেয়েছেন এবং বিভিন্ন সময় আপনি বিচারকের দায়িত্ব পালন করেছেন। মেরিল Prothom Alo পুরস্কার এই জনপ্রিয় আসরটির বিচার কার্যের স্বচ্ছতা প্রসঙ্গে একটু আপনার সাথে কথা বলতে চাই।
আমি অনেকগুলো ইসি জুরি বোর্ডে ছিলাম, মানে মেরিল প্রথম আলোর। আমার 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 কোনো সময় মনে হয়নি যে এখানে কোনো ধরনের ম্যানিপুলেশনের ব্যাপার আছে।
হুম।
যেমন আমি প্রথমটা যখন পেয়েছি তখন তো আমি ন্যাচারালি জুরি বোর্ডে ছিলাম না, কারা কী করেছেন জানি না। তখন প্রথম যে পুরস্কার পেয়েছিলাম সেটা হচ্ছে জেরা বলে একটি নাটক করেছিলাম। এটা একটা ইজিপশিয়ান একটা নাটকের আমি রূপান্তর করেছিলাম, যে রূপান্তরটা আমাদের দেশীয়করণ করেছিলাম একেবারে উনিশশো একাত্তরের পনেরোই ডিসেম্বর রাতকে ঘিরে একটি নাটক, যেটা একটা মিশরীয় একটি নাটকের থেকে আমার বীজটা নিয়ে এইভাবে নিজের অ্যাটমসফিয়ারে করা। এই নাটকটি পরে আমরা টেলিভিশনের জন্য করি, যে আমাদের ছেলে ছিল, খুব খুব পছন্দ হতো নাটকটা, ও বানিয়েছিল, এটা বিটিভিতে গিয়েছিল সেই সময়। এইটার কারণে এটা লেখা যেহেতু আমার, আমার এখন মনে আছে যে তখন তো সেবার প্রথম আসর, তখন মতি ভাই আমাকে ফোন করলেন নিজেই যে আসবেন তো? বললাম হ্যাঁ আসবো। মানে বলে মতি ভাই পুরস্কার যদি পাই তাহলে আসবো, নাহলে গিয়ে কী হবে। মতি ভাই বললেন কেউ তো দুইটাও পেতে পারে, এমনও হতে পারে। তা আমি তখন কিন্তু বুঝিনি, পরে গিয়ে দেখলাম সেইবারই আমি শ্রেষ্ঠ চিত্রনাট্যকার এবং অভিনেতা হিসেবে দুটো পুরস্কারই পেয়েছিলাম। এরপর আমি অনেকবার মেরিল Prothom Alo পুরস্কারের সমালোচক জুরি পুরস্কার যেটা, ওইটার মধ্যে অনেকগুলো পেয়েছিলাম।
হুম।
কিন্তু আমরা এমন হয়েছে যে ওনারা একটা সিলেকশন করে দিয়েছেন, পরে আমাদের মনে হয়েছে কী কী নাটক আছে দেখি, তখন আমরা কিন্তু পুরো লিস্ট চেক করে আমরা রিকমেন্ড করেছি এই নাটকটা থাকতে হবে দেখে, তারপর পুরস্কারের হয়েছে। কারণ যদি তখন মেরিলের বা Prothom Alo র যদি ইয়ে থাকতো না, আমরা যেগুলো করেছি এটাই সর্বশ্রেষ্ঠ, এর মধ্যেই করেন, এরকম যেন চাপ টাপ ছিল না। শেষবার যখন পুরস্কার পেলাম তখন আমি জুরি বলেছিলাম, এটা একটা কথা বলা উচিত, আমার একটি নাটক ওখানে যারা বাকি যখন যারা ছিলেন তারা এটাকে রিকমেন্ড করলেন, তখন আমি বললাম যে আমি খুব বিনয়ের সঙ্গে বলছি যে এটি যদি আপনাদের কি বলো বলা যায়, মানে আপনাদের যদি নির্বাচনের মধ্যে থাকে, যে থাকে না দুইটা তিনটা চারটা পাঁচটা সিলেকশন থাকে, তাহলে আমি থাকবো না। কেননা এখানে আমি থাকা মানে হচ্ছে যেহেতু আমি এই নাটকটায় বিলং করেছি, অভিনয় করেছি, মূল চরিত্র, তো বিচার কার্যটা তাহলে আপনাদেরকেই করতে হবে, আমি এটা পদত্যাগ করবো এর থেকে।
হুম।
তারপরে ওরা রাজি হলেন যে না ঠিক আছে, এবং যারা মেরিল Prothom Alo র সঙ্গে ছিলেন তারাও বললেন যে না, টু বি ফ্রি অ্যান্ড
আচ্ছা, বিচারকের অবস্থান থেকে আপনার ব্যক্তিগত জায়গার স্বচ্ছতা নিয়ে শুনলাম এবং পুরো বিচার কার্যের স্বচ্ছতা নিয়েও শুনলাম।
হ্যাঁ হ্যাঁ
একটা ছোট্ট বিরতির সময় হয়ে গেছে, ব্রেক থেকে ঘুরে এসে আরো কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট ব্রেক, ব্রেকের পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমাদের সঙ্গে আছেন বীর মুক্তিযোদ্ধা, শ্রদ্ধেয় অভিনয় শিল্পী, লেখক, নির্মাতা তারিক আনাম খান। আরও একবার স্বাগত বিরতির পরে। অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ, যার অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটির প্রধান হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন, তো এই কমিটি নিয়ে শুনতে চাই, এখন আপনারা কি কি লক্ষ্যে কাজ করছেন বা কি কি পরিবর্তন আসছে?
পরিবর্তনের কথা তো আমি এখন প্রকাশ করতে পারবো না, কারণ আমাদের একত্রিশ তারিখে এই এই একত্রিশ তারিখে আমাদের জেনারেল মিটিং আছে সাধারণ সদস্যদের মাঝখানে, সেগুলোতেই প্রকাশিত হবে যে আমরা কি ভেবেছি সংস্কারের ক্ষেত্রে।
হুম
তবে আপনাকে নিশ্চিত করতে পারি এটা বলে যে এটি একেবারেই একটি নির্দলীয়, যেখানে সরাসরি রাজনীতির কোনো সংস্পর্শ থাকবে না, এরকম একটা লক্ষ্য থেকেই এটি তৈরি হয় অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি।
হুম
আগে যে কমিটিটা ছিল সেটি একটি নিষ্ক্রিয় ছিল, তাদের সঙ্গে মিলিয়ে আমরা কি ভাবনায় কিভাবে কাজ করা যেতে পারে এটাকে এদিকে এগিয়েছি। আমরা এটাকে মূলত যে দিকে, যেটা আমি যদি খুব ছোট করে বলি সেটা হচ্ছে যে এটাকে একেবারেই পেশাজীবীদের একটা প্ল্যাটফর্ম হিসেবে তাদের অধিকার, তাদের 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 অধিকার, তাদের কর্ম পরিবেশ, তাদের এক্সপোজার কী করে পেতে পারেন বিভিন্ন জায়গায়, বর্তমান সময়কে মনে রেখে।
হুম
অনেক অনেক সদস্য আছেন এখানে, প্রায় হাজার বারোশো সদস্য আছেন। সো তারা যেন কাজের স্কোপটা আরও বৃহত্তর পরিসরে পেতে পারেন, বিভিন্ন জায়গায় যেতে পারেন। কেন এখন তো আর এরকম একটা চ্যানেল না, প্রচুর চ্যানেল আছে।
হুম
আমাদের এই যে ফেউ, এটা তো গ্লোবালি দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম থেকে, তার মানে শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই তো সীমাবদ্ধ না। তো যেন অভিনয় শিল্পীরাও কাজের সুযোগটাও পান, যদি প্রয়োজন হয় আন্তর্জাতিক পরিসরে কেন না। এই লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রস্তাবনা আমরা তৈরি করছি। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে কাজ করতে গেলে ভুল হবে, এমন নয় যে একেবারে খুব জঘন্য কাজ হয়েছে, এটা না। হুম আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ইন্ডাস্ট্রিটা খুব শক্তিশালী করা দরকার, বিশেষ করে টেলিভিশন এবং অন্যান্য যে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে যা হয় এখন, এইটাকে কি করে আমরা নিতে পারি এবং একটা শৃঙ্খলা কি করে আনা যায় কাজের ক্ষেত্রে, সেইটার লক্ষ্যেই আমরা বিভিন্ন ধরনের প্রস্তাবনা তৈরি করেছি।
অভিনয় জীবনের কথা বারবার চলে আসে যে অভিজ্ঞতার পাল্লা অনেক ভারী, সেখান থেকে কিছু অভিজ্ঞতা আমি শুনতে চাই। তারিক আনাম খানের এই দীর্ঘ বছরের অভিজ্ঞতা জীবনের সব থেকে তিক্ত কি অভিজ্ঞতা হয়েছে এবং সব থেকে মধুর কি অভিজ্ঞতা হয়েছে?
মধুর অভিজ্ঞতা বলতে গেলে মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড়।
এখন তো খুব মোবাইলের যুগ, আমরা তো যে সময় এই করেছি তখন শুধুমাত্র ভালোবাসা বা প্যাশন থেকেই কাজটা করতাম। এটা করতে ভাল লাগে, এটা করলে মনে হয় যেন বেঁচে আছি, অভিনয় করতে পারলে, সেটা মঞ্চ হোক, টেলিভিশন হোক, ফিল্ম হোক, যেখানে হোক না কেন। এখনও যে মানুষ মনে রাখে, আমি একটা কথা বলি আপনাকে, সেটা হলো আমি যখন <clears throat> এই ফেউতে সুন্দরবনের একেবারে মানে নদীর ওপারে আমরা লঞ্চের উপর থাকতাম, শুটিং করে ওখানে থেকে আবার পরের দিন সকালে আবার শুটিং হতো। ওখানেই সব ব্যবস্থা, খাওয়া দাওয়া সমস্ত কিছু। তো গ্রামের লোকজন শুটিং দেখতে আসে, দাকোপ এলাকার নাম, বেড়িবাঁধ মিলিয়ে ওখানে প্রচুর লোকজন আসতো শুটিং দেখতে। শুটিং হচ্ছে, চালনাতেও শুটিং করেছি। এবং আমি দেখলাম যে এখনও মানুষ ওই যে একটা নাটক করতাম বিটিভিতে, বারো রকম মানুষ, তথাপি, সংসপ্তক, এইগুলো কথা মনে রেখেছে। এবং এই তিরিশ বত্রিশ বছরের
ব্যবধান।
মহিলা পুরুষ এরা আমাকে দেখার জন্যই আসছে এবং আমাকে দেখে বলছে যে, আমাদের ওখানে খুলনা অঞ্চলের ল্যাঙ্গুয়েজে সেটা হচ্ছে যে উরে বাবারে, যে লোকটা দেখার জন্য সে পাঁচ মাইল দূরে গিয়ে টেলিভিশন দেখেছে, বাড়িতে তো ছিল না, সেই লোক আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, উরে বাবারে, এতে বিশ্বাস করতে পারছিস, এ আপনার একটু শুয়ে দেখি। এই যে অসাধারণ সাধারণত্ব নিয়ে মানে একটা মানুষ তার ভালোবাসা জানায়, এটা বোধহয় অপার্থিব, এটা বোধহয় আর কোনো কিছুর সঙ্গে, কোনো প্রাপ্তির সঙ্গে, অর্থপ্রাপ্তি হোক যাই হোক, কোনোদিন মেলানো যাবে না। তো মধুরতম অভিজ্ঞতা হচ্ছে এইটার কাজ করে যখন দেখি কাজটা, তখন যে আনন্দটুকু হয়, আবার খুঁতখুতানিও আছে যে দেখার পর এই জায়গাটা ঠিক হলে, এরকম হলে ভালো হতো, এরকম সবসময় হয় আমার। তিক্ত অভিজ্ঞতা নাই আমার ইন্ডাস্ট্রিতে। আসলে যারা কাজ করেন তারা আমাকে খুব ভালোবাসেন, আমার কলিগস থেকে শুরু করে সমস্ত কিছু। তিক্ত লাগে কি এখন এই সময় এই বয়সে এসে যখন দেখি রাত দুইটা দেড়টা তিনটা, একসময় বাসায় এসে চারটার সময় হয়তো, তখন মনে হয় যে একটা এই শৃঙ্খলাটা কেন আমরা প্রতিষ্ঠিত করতে পারলাম না এখনো পর্যন্ত। আমার পাশে যিনি অভিনয় করেন, আমি এখনও তার অভিনয় করতে গেলে যে ভাবতে হয়, কল্পনা করতে হয়, ধারণ করতে হয় ভিতরে, তারপর সেটাকে এক্সপ্লোর করতে হয়, এটা অনেক ক্ষেত্রে অনুপস্থিত দেখি। তখন কষ্ট হয় যে মনে হয় আমার কি কোনো খামতি ছিল, আমার কি আরও দরকার ছিল ওই জাতীয়, মানে এটাকে কি করে গ্রো করা যায়। হুম, এই আর কিছু কিছু সময় মানুষের ইগো টিগো একটু কষ্ট দেয়। অনেক সময় হয়তো পেমেন্ট টেমেন্টের ব্যাপারে দেখা যায় যে অনেক কিছু হয়, সেক্ষেত্রে মনে হয় যে কাজটা খুব মানে এগুলো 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 আছে, ইন্ডাস্ট্রির মধ্যেই আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এক ধরনের কষ্ট হয়, তিক্ততা লাগে, এইটুকুই, আর কোনো অভিযোগ নেই।
আচ্ছা, এখন যারা কাজ করছে তাদের মধ্যে থেকে কার কাজ আপনার ভালো লাগে বা কার কার কাজ আপনার ভালো লাগে?
আমার আসলে বাংলাদেশের তরুণদের প্রতি বা আমাদের পরবর্তী জেনারেশন যারা এসছে অনেকেই, আমি যদি নাম করি যে মোশাররফ করিম, জাহিদ হাসান, তৌকির আহমেদ, তারপরে পরবর্তীতে মানে ওই সময় শহীদুজ্জামান সেলিম থেকে শুরু করা অনেক বড় বড় যারা স্টেজ থেকে অভিনয় শিখে জায়গায় এসছে, পরবর্তীতে চঞ্চল থেকে শুরু করা অনেকেই আছে যারা ভালো, বাবু, তারপরে বর্তমান সময়ে অনেক তরুণ, হুম নিশো, অপূর্ব, তারপরে কি বলা যায় এই ইমরান নূর, তারপরে সোহেল, আরও অনেক অ্যাক্টর আছে যারা খুব ডিভোটেডলি অ্যাক্টিংটা করছে।
হুম হুম।
That is really inspiring. আমার কিন্তু বাংলাদেশের লোক যে কোনো ইসের মধ্যে আমার মনে হয় যে বাংলাদেশ অমিত সম্ভাবনার দেশ সমস্ত দিক থেকে। আমরা যদি এটাকে প্রপার চ্যানেল নিতে পারি আমরা অনেক এগিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ আপনি এসেছেন, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। খুব ভালো থাকবেন। আজকের মতো সময়টা শেষ হয়ে গেছে।
আপনাকে ধন্যবাদ এবং যারা দেখলেন তাদের ধন্যবাদ। ফেউ দেখবেন আজকে রাতেই চরকিতে আসছে। ভালো থাকবেন।
আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, আবারও দেখা হবে।